আমরা এমন একটা বাংলাদেশ গঠন করতে চাই যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না বাংলাদেশের ক্ষমতার করিডোরে আমেরিকার গোপন চাল কাদেরকে তারা পরবর্তী শাসক হিসেবে দেখতে চায় তা জানলে চমকে উঠবেন কোন প্রতিষ্ঠিত গণতান্ত্রিক দল নয় আমেরিকার পছন্দ জামাত ইসলামী হ্যাঁ ঠিকই শুনেছেন যে দলটির ইতিহাস এবং আদর্শ নিয়ে বাংলাদেশের ভেতরে রয়েছে তীব্র বিতর্ক সেই জামাতের প্রতি আমেরিকার এই অবিশ্বাস্য দুর্বলতা কেন এর পেছনের আসল রহস্যটা কি এটা কি শুধুই কোনো গুজব নাকি এক গভীর ভূরাজনৈতিক ষড়যন্ত্রের অংশ চলুন আজ আমরা সেই তথ্যের গভীরে যাব এক মার্কিন কূটনীতিকের ফাঁস করা তথ্যের ভিত্তিতে জানাবো সেই পাঁচটি বিস্ফোরক কারণ যা বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির মোড় গুড়িয়ে দিতে পারে সম্প্রতি ভারতের কলকাতা ভিত্তিক প্রভাবশালী সংবাদ মাধ্যম এই সময় তাদের এক প্রতিবেদনে এই চাঞ্চল্যকর তথ্যটি সামনে এনেছে নাম প্রকাশ না করার শর্তে বাংলাদেশ বিষয়ে দীর্ঘদিন ধরে কাজ করা এক সিনিয়র মার্কিন কূটনীতিক জানিয়েছেন কেন ওয়াশিংটন দশকের পর দশক ধরে জামাতকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাইছে তার দেয়া কারণগুলো সাধারণ মানুষের কল্পনার বাইরে কারণ এক শিক্ষিত এবং সফল নেতৃত্ব আমেরিকার চোখে জামাতের শীর্ষ নেতারা শুধু ধর্মীয় নেতা নন তারা প্রত্যেকেই উচ্চ শিক্ষিত এবং ব্যবসায়িকভাবে অত্যন্ত সফল আমেরিকা মনে করে একটি দেশকে অর্থনৈতিক ভাবে এগিয়ে নিতে এবং স্থিতিশীল রাখতে এমন শিক্ষিত ও বাণিজ্যিক ভাবে সফল নেতৃত্বের প্রয়োজন তাদের এই ভাবমূর্তি প্রচলিত ধর্মীয় দলগুলোর চেয়ে সম্পূর্ণ আলাদা যা আমেরিকার কাছে আকর্ষণীয় কারণ দুই কূটনৈতিক শিষ্টাচার ওই কূটনীতিকের মতে জামাত নেতাদের আচরণ অত্যন্ত ভদ্র মার্জিত এবং পেশাদার তাদের সাথে যে কোনো জটিল বিষয়ে সহজে আলোচনা শুরু করা যায় এবং তারা পশ্চিমা কূটনীতিকদের সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এই সহজ যোগাযোগ আমেরিকার জন্য তাদের নীতিগত প্রভাব বিস্তারের একটি বড় সুযোগ তৈরি করে দেয় কারণ তিন নির্যাতনের শিকার ভাবমূর্তি আমেরিকা মনে করে জামাত অতীতে এবং বর্তমানেও বাংলাদেশের শাসক দলের হাতে রাজনৈতিকভাবে নির্যাতনের শিকার হয়েছে এবং তাদের মানবাধিকার কেড়ে নেওয়া হয়েছে। আমেরিকা বিশ্বজুড়ে মানবাধিকার এবং গণতন্ত্রের রক্ষক হিসেবে নিজেদের পরিচয় দেয়। তাই জামাতের এই ভিক্টিন স্ট্যাটাসকে পুঁজি করে তাদের দাঁড়ানো এবং সমর্থন করা আমেরিকার জন্য এটি কৌশলগত সুবিধায় দেয় দর্শক। কারণ চার গণতন্ত্রের মুখোশ। জামাত সব সময় নিজেদেরকে একটি গণতান্ত্রিক দল হিসেবে উপস্থাপন করে। তারা নির্বাচন এবং সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে ক্ষমতায় যাওয়ার কথা বলে। আমেরিকা জন্য এটি প্লাস পয়েন্ট কারণ এর মাধ্যমে তারা একটি ইসলামী দলকে সমর্থন দেওয়া নৈতিক ভিত্তি খুঁজে পায় এবং বিশ্বকে দেখাতে পারে যে তারা একটি গণতান্ত্রিক শক্তিকে সমর্থন করছে কোন চরমপন্থী গোষ্ঠীকে নয় এবং সবচেয়ে চাঞ্চল্যকর কারণ পাঁচ প্রগতিশীল ইসলামী শক্তি মার্কিন কূটনীতিকের মতে জামাত ইসলামী শক্তি হলেও তারা আফগানিস্তানে তালেবানের মতো পশ্চাদোষ পদ বা উগ্র নয় আমেরিকার চোখে জামাত একটি মডারেট বা প্রগতিশীল ইসলামী দল এর মানে হলো তারা পশ্চিমাদের সাথে কাজ করতে ইচ্ছুক বৈশ্বিক অর্থ ব্যবস্থার সাথে নিজেদের মানিয়ে নিতে প্রস্তুত এবং আমেরিকার স্বার্থে সরাসরি আঘাত করবে না এই একটি কারণে জামাতকে আমেরিকার গুট রেখেছে আমেরিকার চূড়ান্ত মনোভাব শুধু এই পাঁচটি কারণ দেখে ওই কূটনৈতিক থেমে থাকেননি তিনি আরো যুগ করেন যে দেশের আশি থেকে পঁচাশি শতাংশ মানুষ মুসলিম সেখানে জামাত সরকার গঠন করলে ক্ষতিটা কোথায় তারা তো সুশৃঙ্খল একটি দল তাদের একবার সুযোগ পাওয়া উচিত যদি তারা দেশ চালাতে

জন্য কতটা সেই প্রশ্ন আজ দেশের প্রতিটি মানুষের মনে আপনারা কি ভাবছেন আমেরিকার এই মনোভাব কি বাংলাদেশের জন্য মঙ্গলজনক নাকি এটি একটি অশনী সংকেত আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান ভিডিওটি তথ্যবহুল মনে হলে অবশ্যই লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে সবাইকে এই ভয়ানক সত্যটি জানার সুযোগ করে দিন